এদিকে আসেন, আরো এদিকে আসেন।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। আজকে আমাদের উপস্থিত আছেন আমাদের আরেক প্রিয় ব্যক্তিত্ব, আপনাদের আমাদের মাঝে উপস্থিত আছেন যুবনেতা আনোয়ার পাটোয়ারি, আমাদের মাঝে বিএনপি সংগ্রামী আহ্বায়ক, সাবেক উপজেলা চেয়ারম্যান, এই এলাকার সম্মানিত হিন্দু সম্প্রদায়ের ভাইরা, আমার বোনেরা, আমাদের নেতা, আমাদের দলের সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান ব্যারিস্টার তারেক রহমানের পক্ষ বিরোধী আন্দোলন, এই যে গত কয়েকদিন এই যে আন্দোলন গেল, সেখানে কিন্তু অনেক হিন্দু সম্প্রদায়ের ভাইরা কিন্তু এই এদের গুলিতে নিহত হয়েছে, শহীদ হয়েছে। আমরা বলবো আমরা একই এলাকার মানুষ, একই এলাকার মানুষ, আমরা একজন একজনের সঙ্গে আমাদের ধর্মীয় উৎসব পালন করি, আপনারা আপনাদের ধর্মীয় উৎসব আপনারা পালন করবেন। যারা কারো ধর্মীয় উৎসবে মুসলমানদের নাম দিয়ে হামলা করে বা ক্ষতি করে, এরা কিন্তু মুসলমান না। আমাদের ধর্মে কিন্তু নাই যে হিন্দুদেরকে তোমরা হামলা করো, হিন্দুদের জায়গা সম্পত্তি লুট করে খাও, এটা কিন্তু মুসলমান ধর্ম না। আছে ধর্মকে ব্যবহার করে, ধর্মকে ব্যবহার করে মুসলিম লেবাসে এরা অত্যাচারী মানুষকে অত্যাচার করে। যারা হিন্দুদেরকে অত্যাচার করে, আমি মনে করি তারা মানুষকে অত্যাচার করে। যে খারাপ সে সবার জন্য খারাপ। কোন খারাপ লোক আমার সাথে ভালো সম্পর্ক রাখবে বা আপনাদের সাথে খারাপ সম্পর্ক রাখবে, ওই কিন্তু আমাদের কারোর কাছে ভালো না, ওই সবার সাথে খারাপ কাজ করতে পারে। ওনাদের সুখে দুঃখে, ওনাদের বিপদে, ভালো মন্দে আমরা আপনাদের পাশে আছি এবং আমরা কি করবেন, সবাই মিলে তাকে ধরবেন না, সবাই মিলে ধরবেন। আর যখন চোরকে ধরবেন তখন কোন লোক কি চোরের পক্ষে আপনার কাছে আসবে? ক্ষতি করতে আসে বা পূজা মণ্ডপে আসে বা আপনাদের ঘর বাড়িতে আসে, সবাই মিলে ধরে ওকে উত্তম মধ্যম দিয়ে সকল মুসলমানদেরকে সামনে নিয়ে ওকে থানায় দিবেন। আমরা কখনো এদের পক্ষে কথা বলবো না, সে যে হোক। আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান ইতিমধ্যে আপনাদের হিন্দু সংগঠনের বিভিন্ন নেতাদের সাথে উনি মিটিং করেছেন। আপনাদের জন্য তিনি উপহার হিসেবে আপনাদের কেন্দ্রীয়।